হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Ton Station ফাইনালি হচ্ছে তারা একটা আপডেট নিয়ে চলে আসছে। আপডেটটা হলো যে Airdrop এর জন্য এডুকেশন পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটা টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো এই টাস্ক কমপ্লিট কিভাবে করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান তারা দিয়ে দিছে Airdrop. Airdrop এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি Airdrop এর মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে কিছু ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন যে আপনার যদি ওয়ালেট কানেক্ট না করা থাকে বা করা থাকে ওয়ালেট কানেক্ট, তারপরেও এইখানে দেখাবে স্টার্ট নামক একটা option, Ton keeper wallet connect করে নেবেন এখানে, ঠিক আছে? সো তারপরে হচ্ছে বাই মি এ কফি, এটা কি, এই যে কফি, এইটা স্টার্টের মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটা বাই করতে হবে আপনাদেরকে, 0.5 টোন কাটবে, ঠিক আছে, যার ভ্যালু $2.60। এই যে দেখেন সরাসরি আমাকে কিন্তু তারা হচ্ছে বাই করার জন্য বলতেছে। সো আমি এটা বাই করে নিব, কারণ যাদের অ্যাবিলিটি আছে ভাই তারা বাই করবেন, আর যাদের অ্যাবিলিটি নাই তাদের বাই করার দরকার নাই। আমি সবসময় সাজেস্ট করে থাকি বাই না করার জন্য। সো যেহেতু আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরকে কাজের ক্ষেত্রে এইগুলো বাই করতে হয়, ঠিক আছে? সো আপনার যদি অ্যাবিলিটি থাকে সেই ক্ষেত্রে কমপ্লিট করবেন। এখানে Airdrop টাস্ক হিসাবে তারা কিন্তু 4টা স্টেপ দিয়ে রাখছে। এটা হয়তো বা সময়ের সাথে সাথে এটা অন হয়ে যাবে, বাট এইখানে নিচে যে কন্ডিশন, তাদের এই যে Ton Station channel, TG channel, এই চ্যানেলটা হচ্ছে ই করতে হবে, মানে একটা স্টেপ কমপ্লিট হয়ে গেলে আর একটা স্টেপ ওপেন করে দেবে, তারপরে এক্স পোস্ট। সো এই 4টা কাজ আপনাকে কমপ্লিট করতে হবে এইখানে, ঠিক আছে? এখানে যদি কমপ্লিট করেন তারপরে এইখানে আপনি হচ্ছে দেখতে পাবেন যে আপনার কমপ্লিটেড হয়ে গেছে, ঠিক আছে? এখানে 4টা কোয়েস্ট দিয়ে রাখছে গেট Airdrop, ঠিক আছে? বাট এটা করতে হবে এমন কোনো কথা নেই, বাট ওয়ালেট কানেক্ট করছি তার বিনিময়ে কিন্তু এখানে কিছুটা কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে? সো এইভাবে আপনাকে এই টোন বাই করতে হবে, মানে টোন দিতে হবে ওদেরকে, ঠিক আছে? প্রত্যেকটা প্রজেক্টের ক্ষেত্রে এখন কিন্তু একটা সিস্টেম তারা লঞ্চ করছে যে Airdrop এর সময়, মানে প্রত্যেকটা প্রজেক্টেই এখন ইনভেস্টমেন্ট, ঠিক আছে? সো আমি সাজেস্ট করব যাদের অ্যাবিলিটি আছে তারা এটা করবেন, আর যাদের অ্যাবিলিটি নাই তারা ফ্রিতে কাজ করবেন। ফ্রিতে করলে আপনাদের কি বেনিফিট হবে, ফ্রিতে করলে আপনাদের বেনিফিট কি? ফ্রিতে যেটা পাবেন ওইটাই লাভ। ফ্রি মানে ফ্রি, ঠিক আছে? ইনভেস্টমেন্ট করা মানে বাঁশ। যদি এখান থেকে ভালো কিছু না পান তাইলে পুরাটাই লস, আর যদি পেয়ে যান তাইলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পান পুরাই কিন্তু লস, ঠিক আছে? সো এই যে 260 টাকা আমি 300 400 টাকা ধরলাম, বাট এই 300-400 টাকায় আমার কিন্তু কিছু হবে না, ঠিক আছে? আমার যদি চলেও যায় ওইটা আমার গায়ে বাঁধবে না, যেটা সত্য কথা, ঠিক আছে? বাট আপনাদের কাছে কিন্তু অনেক কিছু, ঠিক আছে? সো এটা কমপ্লিট হতে সময় লাগবে। আমি কালকে রাত্রে ট্রাই করছিলাম, এইখানে ওয়ালেট কানেক্ট যেই অপশান ছিল এটা স্টার্টের মধ্যে ক্লিক করার পরে এখন আধা ঘন্টা পরে দেখি অ্যাকসেপ্টেবল হয় নাই, বাট সকালে ঘুম থেকে উঠে দেখি এটা অ্যাকসেপ্টেবল হয়ে গেছে, ঠিক আছে? সো এইভাবেই এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যদি টাস্ক কমপ্লিট না করেন সেই ক্ষেত্রে কী হবে, Airdrop পাবেন না। আসলে হয়তোবা এটা তারা হচ্ছে ক্লিয়ারলি বলে নাই, বাট আপডেটেশন দিছে। সো এটা যাদের অ্যাবিলিটি আছে আমি সাজেস্ট করবো, যাদের অ্যাবিলিটি আছে করেন, আর যাদের অ্যাবিলিটি নাই স্কিপ করেন, কারণ পুরাটাই রিস্ক, 100% রিস্ক আর কি এটা করা, ঠিক আছে? সো আমি যদি হচ্ছে এদের যেই টোন স্টেশনের রুটম্যাপ অনুযায়ী কিন্তু তারা কাজ করতেছে, ঠিক আছে? আমরা যদি বিগত যেই ইগুলো আছে ওইগুলো যদি ফলো করি আমরা দেখতে পাবো তাদের হচ্ছে টুইটার বা হচ্ছে টেলিগ্রাম, এখানে কিন্তু সব কিছু আমার কমপ্লিট আছে আগের যেইগুলো টাস্ক, ঠিক আছে? আপনারা চাইলে এইগুলো কমপ্লিট করে নিতে পারেন। সো এইখানে যেই টাস্কগুলো কমপ্লিট করবেন, টাস্ক কমপ্লিট করার বিনিময়ে কিন্তু আপনি Ton Station যে পয়েন্ট আছে এটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সো এইখানে দেখি আমার টাস্কটা কমপ্লিট হলো কিনা। সো এটা টাইম নেবে ভাই, 2-4 মিনিটেরও বেশি লাগবে আর কি, আধা ঘন্টা। এইভাবে কমপ্লিট করে নেবেন। তারপরে হচ্ছে এইখানে এই চ্যানেলটা অন করে দেবে, এটাও আপনি জাস্ট ওপেন করে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে টুইটার পোস্ট এক্সন দেখতে পাচ্ছেন, টুইটার পোস্টে হয়তো বা লাইক বা রিটুইট এরকম কিছু করতে বলবে, করে নেবেন। এগুলা ধীরে ধীরে টিকমার্ক উঠে যাবে, আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর যদি তাদের কমিউনিটিতে যাই, লাস্ট যেই পোস্টটা আছে এইখানে যদি আমরা পোস্টের যেই ই আছে সেটা দেখি, লিস্টিং সং, ঠিক আছে? খুব শীঘ্রই এটা লিস্টিং হবে, তার আগে সবাইকে টোকেন দিবে তারা বলতেছে। সো Ton Transaction ছাড়া আপনি কিন্তু এইখানে খুব একটা ভালো মানে ই পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন এখানে বলছে কিন্তু Airdrop eligible Checking need to verified wallet confirm TJ, মানে পার্টিসিপেট করতেই হবে আপনাকে। যদি পার্টিসিপেট না করেন, Ton Transaction না করেন, তাহলে Airdrop এর জন্য আপনি এলিজিবল হবেন না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর এটা হচ্ছে 25 নভেম্বর মেবি মানে কমপ্লিট চেকলিস্ট দিবে আর কি, 12-13 দিন পরে এখন থেকে। সো তখন আমরা হয়তো বা এই টোকেনটা হচ্ছে কালেক্ট করতে পারবো। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Channel Link দেওয়া থাকবে, ওইখান থেকে এইখানে জয়েন করে নেবেন, কারণ এইখানে আমরা সকল প্রকার আপডেট সবার আগে দিয়ে থাকি, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।